Sadhguru Jaggi Vasudev একজন ভারতীয় যোগী, অতীন্দ্রিয়বাদী এবং একজন লেখক। যোগব্যায়াম, অতীন্দ্রিয়বাদ ভারতে প্রাতিষ্ঠানিক রূপ পাওয়ার পেছনে ভূমিকা রাখা অন্যতম ব্যক্তি sadhguru. সকলের কাছে sadhguru নামে পরিচিত। এই বিখ্যাত যোগী ও অতীন্দ্রিয়বাদীর কিছু মহান বাণী নিয়ে আজকের ভিডিও। প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব একটা বুদ্ধিমত্তা থাকে, কিন্তু সে সেটা নষ্ট করে ফেলে অন্য কারোর মতো হতে গিয়ে। আত্মবিশ্বাস এবং নির্বুদ্ধিতা এক অতি বাজে কম্বিনেশন। সাধারণত এরা একসাথেই থাকে বেশি। যদি নিজের সাথে একা থাকতে আপনার বিরক্ত বোধ হয়, তার মানে নিশ্চিতভাবেই আপনি খারাপ একজনের সাথে সময়টা কাটাচ্ছেন। যাকে তুমি সাফল্য মনে করো তার তুলনায় যাকে সাধারণভাবে ব্যর্থতা ভাবা হয় তা তোমার জীবনের অনুভবকে অনেক বেশি গভীরতা দেয়। মানব মন অতি শক্তিশালী এক যন্ত্র। মনের মধ্যে তৈরি প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি আবেগ আপনার শরীরের রসায়নকেই বদলে দেবে। স্বাস্থ্য শুধুমাত্র রোগমুক্ত হওয়া নয়, স্বাস্থ্য তখনই যখন আপনার শরীরের প্রতিটি কোষ জীবনের সঙ্গে উচ্ছ্বাসিত হচ্ছে। অবিশ্বাস্য কাজগুলোকেই সহজ করা যেতে পারে যদি আমরা সেগুলোকে করার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ হই। নিজের অস্তিত্বের সৌন্দর্যতা সম্পর্কে জানার একটা উপায় হলো মেডিটেশন। যখন তোমার মন সম্পূর্ণ নিশ্চল হয়ে যায়, তখনই বুদ্ধিবৃত্তি মানবিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে। সম্পত্তিকে নিজের ভালোর জন্য ব্যবহার করতে হলে তোমার আধ্যাত্মিক উপাদানের প্রয়োজন। সেটা ছাড়া তোমার সাফল্য তোমার বিরুদ্ধেই কাজ করবে। জীবনের অর্থ কী? এটা এমন একটা মহান ঘটনা যেটাকে কোনো অর্থের মধ্যেই বাঁধা যাবে না। যে মানুষ নিজেকে বড় মনে করে সে আসলেই ছোট, এবং যখন একজন ব্যক্তি নিজেকে কিছুই মনে করে না তখন সে অসীম হয়ে যায়। এটাই প্রকৃত মানুষের সৌন্দর্য। প্রতিদিন নয় তো অন্তত মাসে একবার খতিয়ে দেখুন, আপনি কি আরও ভালো একটি মানুষে বিকশিত হয়ে উঠেছেন। অস্তিত্বের বৃহত্তম শক্তি হল চেতনা, আর সেটা হলে স্বয়ং তুমি। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি জীবনের সাথে না থেকে নিজের মস্তিষ্কের ভেতরে থাকার চেষ্টা করছেন। এই ব্রহ্মাণ্ডে কোনো কিছুই কখনো স্থানহীন হয়নি, সব কিছু মানব সমাজে রয়ে গেছে।
সূর্যের আলো আপনার বাড়িতে আসে কারণ এমন নয় যে আপনি এটা চান বলে, এটি আসে কারণ আপনি জানালা খোলেন বলে। আপনার বয়স থেমে যাবে। এই তিনটি কাজ প্রতিদিন করুন। এক, আপনার দিনটি একটু নিম ও হলুদ খেয়ে শুরু করুন। দুই, পরস্পর বিরোধী খাদ্য কখনো গ্রহণ করবেন না, যেমন মাংস ও দুধ, দুধের সাথে দই, লবণ অথবা কোনো টক জাতীয় খাবার। যোগ সংস্কৃতি অনুযায়ী কোনো খাবার রান্না করার নব্বই মিনিটের মধ্যে তা খেয়ে নিন। মন কখনো এক জায়গায় থাকে না। এই দেহের প্রতিটি কোষের নিজস্ব বুদ্ধি আছে। মস্তিষ্ক আপনার মাথায় বসে থাকে, কিন্তু মন সব জায়গায় আছে। সেক্স শরীরে থাকলে ঠিক আছে, টাকা মানিব্যাগে থাকলে ঠিক আছে। সমস্যা সৃষ্টি হয় যখন এগুলি আমাদের মনে প্রবেশ করে। অনেক লোক ক্ষুধার্ত, কারণটা এমন নয় যে তাদের খাবারের অভাব রয়েছে, কারণ হলো মানুষের হৃদয়ে ভালোবাসা ও যত্নের অভাব রয়েছে। মানুষরা বইকে পবিত্র বলে, কিন্তু তাদের এটাও বুঝতে হবে যে জীবনও একটা পবিত্র জিনিস। প্রতিক্রিয়াশীলতা হলো দাসত্ব, আর দায়িত্ব হলো স্বাধীনতা।